শেষ সম্বল গরু হারিয়ে কান্না যেন থামছেই না কৃষকের। কারখানার এসিডে মারা গেছে ছয়টি গরু। জামালপুর সদর উপজেলার তুলসীচর ইউনিয়নের ডিগ্রিচর গ্রামের ভূমিহীন কৃষক হেকমত আলীর অন্যের জমিতে ঘর তুলে বসবাস করেন। এই মানুষটির একমাত্র ভরসা ছিল বারোটি গরু, কিন্তু গত দুই দিনে পুরাতন ব্যাটারি এসিড মিশ্রিত ঘাস ও পানি খেয়ে মারা গেছে তার ছয়টি গরু। হেকমত আলীর দাবি, প্রায় দশ লাখ টাকা ক্ষতি হওয়া এখন দিশেহারা তিনি। হেকমত আলীর মতন অবস্থা এলাকার কৃষক রবিউলের। শেষ সম্বল গরু হারিয়ে দুশ্চিন্তার ভাঁজ। রবিউল বলেন, তার দুটি গরুর মধ্যে একটি মারা গেছে, আরেকটি অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসা নিতে হিমশিম খাচ্ছে রবিউল। স্থানীয়রা জানান, পুরনো ব্যাটারি পুনঃ প্রক্রিয়াজাত করার কারখানা করেছে শেরপুর জেলার ভালুখোড়া এলাকার মোহাম্মদ আপেল ও লিখন নামে দুই ব্যক্তি। তারা দীর্ঘদিন ধরে সেখানে পুরনো ব্যাটারি থেকে সীসা, এসিডসহ বিষাক্ত রাসায়নিক পদার্থ ফেলে আসছিলেন, যা মিশে যায় আশেপাশের কৃষিজমি ও পানিতে। বিষাক্ত ঘাস ও এসিডযুক্ত পানি খেয়ে অসুস্থ হয়ে পড়ে ওই জমিতে ঘাস খাওয়া গরুগুলো। এরপর একে একে মারা যায় প্রায় আটটি গরু। স্থানীয়রা বলছে, ওই কারখানার আশেপাশে গরু, ছাগল, হাঁস, মুরগি কোনো কিছু খেলে মারা যাচ্ছে। আমরা স্থানীয়রা এসিডের দুর্গন্ধে থাকতে পারছি না। ব্যাটারি পোড়ার কালো ধোঁয়া ও ছাই যেখানে পড়ে ওখানকার কৃষি জমিও নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে প্রাণীসম্পদ অধিদপ্তর বলছে, মরে যাওয়া গরুগুলো ময়নাতদন্ত করা হবে। ঘটনাস্থল পরিদর্শন করে পরিবেশ আইনে মামলা দায়েরের কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। আর উপজেলা প্রশাসন বলছে, এমন কারখানা আর চলতে দেওয়া হবে না। ওই ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত কারখানার মালিক।